ঘড়িগুলো আপনারা চায়না থেকে ইম্পোর্ট করেন?
হুম, সরাসরি ইম্পোর্ট করি আমরা।
আচ্ছা, সরাসরি ভাইরাস হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করেন। যেমন এই একটা আইটেম আছে, দেখেন কত চমৎকার। হ্যাঁ, এগুলো দেখেন। আচ্ছা, এগুলো নতুন আসছে তাই না ভাই?
এগুলো নতুন, এগুলো হট কালার।
ও আচ্ছা, এগুলো হচ্ছে বড়দের কালেকশন না?
জি, জেন্টস আইটেম।
সেই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো waterproof, hundred percent waterproof.
আচ্ছা, Waterproof হচ্ছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, বিভিন্ন ধরনের এগুলো আছে, আমরা একটু দেখাই, দর্শক সঙ্গে থাকেন।
এটা অরিজিনাল অলিভস।
আচ্ছা আচ্ছা দেখেন, এগুলোও তো আপনার চেইন না?
হ্যাঁ, এটা হলো অরিজিনাল।
খুলে দেখাই, এই যে দেখেন।
বিভিন্ন কালার আছে এটার মধ্যে,
আচ্ছা, এর মধ্যে বিভিন্ন ধরনের কালার আছে। এই যে তার মানে এটা হচ্ছে ব্ল্যাক। এগুলো প্রত্যেকটা মডেলের মধ্যে একাধিক হচ্ছে কালার থাকে তাই না? ওকে, এগুলো কি ওয়াটারপ্রুফ?
Waterproof hundred percent.
এগুলো
এটার দাম হলো পাইকারি দুইশো পঁচাত্তর টাকা।
দুইশো পঁচাত্তর, নতুন মডেল। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন। ওকে, এটা এটা হচ্ছে লেডিস না?
রোলেক্স, রোলেক্স
বাচ্চাদের আইটেম আছে তিরিশ টাকা।
আচ্ছা, এখানে বাচ্চাদেরও কিছু আইটেম আছে মাত্র তিরিশ টাকায় করে। এটি মাত্র পঁয়ত্রিশ টাকা, আপনারা অনায়াসে নিয়ে একশো দেড়শো টাকা বিক্রি করতে পারবেন। ভাই, এর প্রাইসটা কিরকম পড়বে?
পঁয়তাল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা। মাত্র পাঁচচল্লিশ টাকায় নিয়ে আপনারা অনায়াসে একশো টাকা বিক্রি করতে পারবেন। প্রচুর চলে এই ঘড়িগুলো, দেখা যাচ্ছে বাচ্চাদের সবার সবচেয়ে সবচেয়ে প্রথমে এইগুলো পছন্দ করার মধ্যে এলইডি টাচ, এটা টাচ, এটা ওয়াটারপ্রুফ,
ওয়াটারপ্রুফ হয়, কিন্তু এটা আপনারা যারা নেন তারা পঁচাশি টাকা।
শুধু পঁচাশি টাকা। এর কালার আছে কয়েকটা, দেখেন দর্শক, এটা এর পাঁচ ছয়টা কালার আছে।
কালার আছে, পাঁচটা কালার আছে।
এটা পঁচাশি টাকায় যত বেশি কোয়ান্টিটি নেবেন প্রাইসটা তত আরো কম পড়বে।
এটা নিয়ে আমাদের
দেখেন একদম
নাম হচ্ছে বুলন। এটার ফিতাটা হচ্ছে স্মার্ট ওয়াচের আদলে। হ্যাঁ, একশো দশ টাকা,
মাত্র একশো দশ টাকা। এটা অনায়াসে আড়াইশো তিনশো টাকা অনায়াসে বিক্রি।
এটা আড়াইশো তিনশো টাকা।
দর্শক দেখেন যে লেডিস স্টোন আইটেমের মধ্যে দেখা গেছে অসংখ্য অসংখ্য কালেকশন আছে।
গোল্ডেন কালো, রোজ কালার,
ত্রিশ টাকায় দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, আর সম্পূর্ণটা হচ্ছে আপনার স্টোন করা আছে।
পুরোটা একশো সত্তর টাকা। শেপের
আচ্ছা, রাউন্ড শেপের মধ্যে দেখেন দর্শক আর কিছু কালেকশন। ওয়াচ আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এই দোকানে আসলে আপনারা এ টু জেড কালেকশন পেয়ে যাবেন।
যেটা দেখতে পাচ্ছি এটা কি নতুন কালেকশন?
হ্যাঁ, এটা নতুন কালেকশন, এটা নতুন নাম।
নতুন নামছে তাই না? এগুলো কি ডিজিটাল ঘড়ি?
হ্যাঁ, ডিজিটাল।
নতুন একটা আইটেম আছে, এটা বাচ্চাদের তাই না?
জি, বাচ্চাদের।
ওকে, বাচ্চাদের ঘড়ি। এগুলো কত করে ভাই?
এটা আশি টাকা।
আশি টাকা পার আনুমানিক প্রাইস বলতেছেন, তখন আরো কমাই দিবেন এই তো?
হ্যাঁ হ্যাঁ, আরো কম।
তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনার এখানে সম্পূর্ণ ঘড়ির কালেকশন তাই না?
জি, সব ঘড়ির কালেকশন, পাইকারি, পাইকারি মার্কেট।
আর এই সম্পূর্ণ মার্কেটটা হচ্ছে ঘড়ির পাইকারি মার্কেট। কতগুলো দোকান আছে আপনাদের মার্কেটে?
এখানে আছে, এই মার্কেটে আছে তো বিশ পঁচিশটা হবে, সব পুরাটাই ঘড়ির মার্কেট।
আচ্ছা আচ্ছা, আশেপাশে তো সব মার্কেটগুলো ঘড়ির মার্কেট। আচ্ছা, আর আপনাদের এই মার্কেট হচ্ছে ঢাকার, এটি হচ্ছে পাটুয়াটুলী, ঢাকার ইসলামপুরের পাশেই হচ্ছে পাটুয়াটুলী, সদরঘাটের ঠিক একটু পাশে।
পাটুয়াটুলী, পাটুয়া, হ্যাঁ পাশে।
আচ্ছা, আপনার দোকানে কি নাম?
আমার দোকানের নাম সাবিয়া ওয়াচ।
সাদিয়া ওয়াস। আর আপনারা যে এই ঘড়িগুলো পাইকারি বিক্রি করেন, আপনারা কোথা থেকে কালেকশন করেন?
সাবিয়া। আমরা চায়না থেকে সরাসরি।
চায়না থেকে ইম্পোর্ট করেন।
জি,
আচ্ছা দর্শক, যারা ইম্পোর্টারের কাছ থেকে ঘড়ি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, আপনাদের জন্য দারুণ একটি ভিডিও আজকে দিতে যাচ্ছি। যারা কম দামে পাইকারি নিয়ে ব্যবসা করবেন, এক এক করে আমরা অনেক কালেকশন দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। তো ভাই, যে যদি কেউ পাইকারি নিতে চায়, মিনিমাম কত টাকার মাল অর্ডার করতে হবে?
কেউ যদি পাঁচ দশ হাজার টাকার মাল নাই দিবেন না?
পাঁচ দশ হাজার টাকা। হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে পাঠান।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো কি কি কালেকশন আছে দেখতে পাচ্ছি তো, মানে এখানে প্রচুর কালেকশন, আমাদেরকে এক এক করে কিছু কালেকশন দেখাবেন।
হ্যাঁ
আচ্ছা, এই যেটা দেখতে পাচ্ছি এটা কি নতুন কালেকশন?
আছে এই যে। হ্যাঁ, এটা নতুন কালেকশন, এটা নতুন নামছে।
নতুন নামছে তাই না? এগুলো কি ডিজিটাল ঘড়ি?
হ্যাঁ, ডিজিটাল ওয়াচ, এলইডি টাচ বলে।
আচ্ছা আচ্ছা, ওকে, এলইডি টাচ তাই না? এগুলো প্রাইস কত ভাই?
এটার প্রাইস একশো দশ টাকা।
একশো দশ টাকা।
হ্যাঁ,
এগুলো নিয়ে মানে কত টাকা বিক্রি করতে পারবে?
এগুলা একটা নিয়ে আপনি আড়াইশো তিনশো টাকা বিক্রি করা যাবে,
মানে একশো দশ টাকায় কিনে নিয়ে দুইশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবে।
বিক্রি করা যাবে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ অনেকগুলো আইটেম আছে।
এগুলোর মধ্যে অনেক ধরনের কালার আছে তাই না? আচ্ছা, এগুলো সব হচ্ছে একশো দশ টাকা করে।
হ্যাঁ, একশো দশ টাকা।
আচ্ছা, আর একটু কমাই রাখা যায় না ভাই?
হ্যাঁ, যে সময় আপনারা অর্ডার করবেন এই সময় আলাপ করে নেবেন।
আচ্ছা, অর্ডার করলে আর একটু ডিসকাউন্ট দিবেন এই তো?
জি জি
ওকে, এরপরে নতুন একটা আইটেম আছে, এটা বাচ্চাদের তাই না?
জি, বাচ্চাদের
ওকে, বাচ্চাদের ঘড়ি। এগুলো কত করে ভাই?
এটা আশি টাকা পার পিস, আশি টাকা।
আশি টাকা পার পিস। ভাই একটু কমাই টমাই বলেন।
ওটা যে সময় নিবে ওই সময় কিছু কম বেশি করা যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এখন একটা আনুমানিক প্রাইস বলতেছেন, তখন আরো কমাই দিবেন এই তো?
হ্যাঁ হ্যাঁ, আরো কমাই দিব, অসুবিধা নেই। যে সময় যে সময় আপনারা অর্ডার করবেন ওই সময় বিভিন্ন ধরনের কালার, অনেকগুলা কালার আছে।
আচ্ছা, এটাও নতুন আসছে তাই না? আচ্ছা, বিভিন্ন ধরনের কালার থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ,
তো দর্শক যারা ঘড়ি নিয়ে ব্যবসা করবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো আর কি কালেকশন দেখাবেন ভাই?
এই যে দেখা, এগুলা হট কালার।
ও আচ্ছা, এগুলো হচ্ছে বড়দের কালেকশন না? সেম।
জি, জেন্টস জেন্টস আইটেম। হ্যাঁ
আচ্ছা, এর মধ্যে অনেক মডেল আছে।
হ্যাঁ, অনেকগুলা কালার আছে, অনেকগুলা মডেল আছে।
ওকে, অনেকগুলো মডেল আছে, একটা একটু দেখি। এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি হয় ভাই?
হ্যাঁ, এগুলো waterproof, hundred percent waterproof.
Waterproof.
হ্যাঁ, এগুলা পাইকারিতে পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত এগুলো পাইকারিতে? পাঁচশো পঞ্চাশ।
আর এইগুলো খুচরা মার্কেটে আটশো এক হাজার টাকা বিক্রি হয়,
খুচরো মার্কেটে কত বিক্রি করবে ভাই? আচ্ছা আচ্ছা, মানে এগুলো
এগারোশো টাকা।
অনলাইন
অনলাইনে এগারোশো টাকা করে বিক্রি করে, আবার খুচরা মার্কেটে সাতশো আটশো বিক্রি করে।
বিক্রি করে। হ্যাঁ,
আপনাদের এখানকার রেট হচ্ছে পাঁচশো।
পঞ্চাশ টাকা
যদি সরাসরি আসে বা বেশি কোয়ান্টিটির প্রোডাক্ট নেয় আরো ডিসকাউন্ট দিবেন।
বেশি, তাহলে আরো কম কম করাই দেবো।
ওকে, এগুলো কার্টনে থাকে এবং দেখেন এর মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, বিভিন্ন ধরনের। এগুলো দেখেন চেইন না?
জি,
ওকে, আর কি কালেকশন দেখাবেন? বক্সের মধ্যে অনেক কালেকশন আছে, আমরা একটু দেখাই, দর্শক সঙ্গে থাকেন।
এটা অরিজিনাল অলিভস,
আচ্ছা, এই একটা আইটেম দেখেন। ওকে, এটার কোন কোম্পানি ভাই?
এটা অলিভস।
আচ্ছা দেখেন, এগুলোও তো আপনার চেইন না?
হ্যাঁ, এটা হলো অরিজিনাল, একদম ওয়াটারপ্রুফ, কালার গ্যারান্টি করা মাল।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, এগুলা বিক্রি করে ভালো প্রফিট করা যায়।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা,
এগুলো প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই ঘড়িগুলো আপনারা চায়না থেকে ইম্পোর্ট করেন?
হুম, সরাসরি ইম্পোর্ট করি আমরা।
আচ্ছা, সরাসরি ভাইরা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করে এবং শুধু পাইকারি বিক্রি করে। যারা হচ্ছে ঘড়ি নিয়ে ব্যবসা করতে চান, মানে যত ধরনের ঘড়ির প্রয়োজন বর্তমান মার্কেটে যত আপডেট কালেকশন সবই ভাইদের কাছে পাবেন। যেমন এই একটা আইটেম আছে, দেখেন কত চমৎকার, হ্যাঁ? এগুলো দেখেন। আচ্ছা, এগুলো নতুন আসছে তাই না ভাই?
এগুলো নতুন। হ্যাঁ, এগুলো এই সপ্তাহের কালেকশন।
আচ্ছা, এই সপ্তাহের কালেকশন। আচ্ছা, এই সপ্তাহের কালেকশন দেখেন। ওকে, অনেক সুন্দর সুন্দর এর মধ্যে কালেকশন আছে। এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো হচ্ছে প্যাটিক ফিলিপের কপি।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে প্রাইস পড়বে?
এটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ,
এটা প্রাইসও রাখবেন হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এগুলো হচ্ছে আপনার, আচ্ছা, যত বেশি কোয়ান্টিটি নেবে তত প্রাইসটা কমিয়ে দেবেন এই তো?
কোয়ান্টিটির উপরে আর কি রেটটা হবে। জি,
তো এখানে কিন্তু চেইন ঘড়ির অনেক অনেক মডেল রয়েছে, আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি। যেমন এখানে আরো কিছু কালেকশন আছে।
অলিভস ডে এন্ড ডেট অলিভস।
আচ্ছা, এটা কি ব্র্যান্ডের? আচ্ছা আচ্ছা, অনেকগুলো আমরা নামও তো জানি না। ওকে, কলিপস, ওকে খুলে দেখাই, এই যে দেখেন।
হ্যাঁ, বিভিন্ন কালার আছে এটার মধ্যে,
আচ্ছা, এর মধ্যে বিভিন্ন ধরনের কালার আছে। এই যে তার মানে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, এটা গোল্ডেনের মধ্যে আছে, তারপর এটা আছে সিলভারের মধ্যে আছে।
সিলভার।
ওকে, বিভিন্ন ধরনের মডেল আছে। এগুলো প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে তিনশো আশি টাকা,
তিনশো আশি টাকা। এগুলো তিনশো আশি টাকা নিয়ে পাঁচশো টাকা চারশো টাকা বিক্রি করতে পারবে, এই তো?
আরো বেশি বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন। আচ্ছা, এরপর কি দেখাবেন?
এটা আছে হলো, এটা হচ্ছে বিং বং।
এটা হচ্ছে আরেকটা মডেল। ওকে, এর একটা কার্টুনে মানে একটা কার্টুনে কত পিস থাকে ভাই?
হ্যাঁ, এখানে একটা কার্টুনে আমাদের বক্সে সত্তর আশি পিস ঢোকানো যায়।
সত্তর আশি পিস না?
হ্যাঁ, এটা আবার কাটিং গ্লাস, এটা একটু রেটটা একটু বেশি, এটা পড়বে ছয়শো টাকা পিস পাইকারি রেট,
ওকে, আচ্ছা, এটা কত পড়বে? ছয়শো টাকা পাইকারি। আচ্ছা, এগুলা প্রত্যেকটা মডেলের মধ্যে একাধিক হচ্ছে কালার থাকে, তাই না? ওকে, এগুলা কি ওয়াটারপ্রুফ?
ওয়াটারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, তাই তো?
হ্যাঁ, যারা নিবে ওরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
আচ্ছা, যারা আপনারা নিবেন, যারা বিক্রি করবেন, আপনারা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে তিনশো কত?
এটা পাঁচশো ছয়শো টাকা পাইকারি রেট।
এটা হচ্ছে ছয়শো টাকা পাইকারি। আচ্ছা, এরপরে কি দেখবো? আপনাদের এখানে ম্যাক্সিমাম হচ্ছে আপনার জেন্টস ঘড়ি, তাই না?
এটা দেয়াইছি তো, ওটাও দেয়াইছি।
লেডিসও আছে, তাই না? এরপরে দেখেন আরো সুন্দর সুন্দর মডেল। এগুলা দাম কত ভাই?
এটার দাম হলো পাইকারি দুইশো পঁচাত্তর টাকা,
দুইশো পঁচাত্তর, নতুন মডেল। হ্যাঁ, দেখেন কত চমৎকার ঘড়ি, দুইশো পঁচাত্তর টাকা।
নতুন মডেল। এই যে আরো আছে এখানে,
আচ্ছা, ওকে, এই যে দেখেন এটা দুইশো পঁচাত্তর।
জি দুইশো পঁচাত্তর।
আচ্ছা, ওকে, এই যে দেখেন কত চমৎকার ঘড়ি, এগুলো হচ্ছে দুইশো পঁচাত্তর টাকা করে। এগুলা নিয়ে আপনারা পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। ওকে, এরপরে কি দেখাবেন ভাই? তো দর্শক, আসলে ভাইদের এখানে অসংখ্য অসংখ্য কালেকশন, অসংখ্য অসংখ্য মডেল, এক এক করে দেখাতে গেলে সারাদিন লেগে যাবে। তারপরে যতটা সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি, আপনারা সঙ্গে থাকবেন। আচ্ছা, এই যে দেখেন, ওকে, এটা এটা হচ্ছে লেডিস না?
রোলেক্স, রোলেক্স না জেন্টস।
ও আচ্ছা, এগুলো জেন্টস। এই যে সাইড থেকে আপনার স্টোন বসানো, তো এর জন্য বললাম যে লেডিস না জেন্টস। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এটার একটা অরিজিনালও আছে।
হুম, এটা হলো কপি, সেকেন্ড কপি।
আচ্ছা, এর অরিজিনালটার দাম চার লাখ সাড়ে চার লাখ টাকা। আচ্ছা, এটার প্রাইস কত আপনাদের এখানে? আটশো পঞ্চাশ। এটার মধ্যে অনেক ধরনের কালার থাকে।
হুম, কালার গ্যারান্টি আছে।
ওকে, এটার প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
ভাইদের কাছে বেশ কিছু স্মার্ট ওয়াচেরও কালেকশন আছে। ভাই এই যে এই যে ওয়াচটা, এর প্রাইস কিরকমের পড়বে?
এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। স্মার্ট ওয়াচের কালেকশন কত টাকা থেকে শুরু?
স্মার্ট ওয়াচের কালেকশন আগে তো আরো কম ছিল, এখন ওই কম দামাগুলো আমরা বিক্রি করি না।
আচ্ছা, আপনার কাছে কত থেকে শুরু?
ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু,
ছয়শো পঞ্চাশ টাকা। আর সর্বোচ্চ কত আছে?
সর্বোচ্চ আছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। ভাইদের কাছে বিভিন্ন ধরনের স্মার্ট ওয়াচের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। এছাড়াও এই ডিসপ্লেতে রাখা আছে বেশ কিছু কালেকশন।
দেখতে পাচ্ছেন দর্শক।
ষাট টাকা, সত্তর টাকা, বাচ্চাদের আইটেম আছে তিরিশ টাকা,
আচ্ছা, এখানে বাচ্চাদেরও কিছু আইটেম আছে মাত্র তিরিশ টাকায়। দর্শক দেখতে পাচ্ছেন অনেক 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 কালেকশন আছে স্মার্ট ওয়াচের, পাশাপাশি বাচ্চাদের কালেকশন আছে মাত্র তিরিশ টাকা থেকে শুরু বাচ্চাদের কালেকশন।
তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, সত্তর, আশি,
দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে ভাইদের কাছে স্মার্ট ওয়াচের অসংখ্য কালেকশন রয়েছে। মানে আপনার এই দোকানে আসলে যে কোনো ধরনের স্মার্ট ওয়াচ ভাইদের কাছে খুবই খুবই স্বল্প মূল্যে পেয়ে যাবেন। আর শুধুমাত্র পাইকারদের জন্য, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটা। দর্শক আমার হাতে যে ওয়াচটি দেখতে পাচ্ছেন এটি অনেকে দেখবেন যে ফুটে আপনার পানিতে চুবিয়ে তারপরে বিক্রি করে। এটি মাত্র পঁয়ত্রিশ টাকা, আপনি অনায়াসে নিয়ে একশো দেড়শো টাকা বিক্রি করতে পারবেন। এছাড়াও দেখেন যে বাচ্চাদের বেল্ট যে ঘড়িগুলো, স্কেল যে ঘড়িগুলো দেখা গেছে এরও হিউজ হিউজ কালেকশন আছে। ভাই এর প্রাইসটা কিরকম পড়বে?
পঁয়তাল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকায় নিয়ে আপনারা অনায়াসে একশো টাকা বিক্রি করতে পারবেন। এছাড়াও রয়েছে ভাইদের কাছে আরো কিছু বাচ্চাদের কালেকশন। দর্শক এই যে একটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাচ্চাদের কালেকশন, চরকি প্লাস ভিতরে এলইডি লাইট দেওয়া আছে, ভিতরে টাইম আছে। তো এগুলো আপনারা নিতে পারবেন। ভাই এর প্রাইস কিরকম পড়বে?
নব্বই টাকা।
নব্বই টাকা। হ্যাঁ, দুইশো আড়াইশো টাকায় অনায়াসে এগুলো বিক্রি করতে পারবেন। আর দেখা গেছে কি এটা প্রচুর চলে এই ঘড়িগুলো, দেখা যাচ্ছে বাচ্চাদের সবার সবচেয়ে সবচেয়ে প্রথমে এইগুলো পছন্দ করবে বাচ্চারা। তো আপনারা এখান থেকে চাইলে শুধু এটা না, এছাড়া আরো অনেক অনেক কালেকশন আছে দেখেন।
এই ঘড়িগুলো এখন ভালো চলে, যেগুলো এগুলো হচ্ছে স্মার্ট ওয়াচের মতো, কিন্তু এলইডি টাচ।
আচ্ছা, এটা হচ্ছে স্মার্ট ওয়াচের মধ্যে এলইডি টাচ, এটা টাচ, এটা ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ হয়, কিন্তু এটা আপনারা যারা নেন তারা দিতে পারেন। আমাদের পাইকারি
আচ্ছা, পাইকারিতে গ্যারান্টি নেই, আপনারা কম দামে কত টাকা করে এগুলো নিতে পারবেন?
সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা করে টাচ এলইডি নিতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন অ্যাপেলের লোগো আছে, এটা হচ্ছে আপনার টাচ এলইডি। এর প্রাইসটা কিরকম পড়বে ভাই?
এটা হচ্ছে আপনার শুধু ষাট টাকা।
শুধু ষাট টাকা। দর্শক এখানে দেখতে পাচ্ছি অনেক অনেকগুলো কালেকশন আছে ঘড়ির। তো ভাই এই যে এটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে লেডিস আইটেম, জেন্টস
না,
এটা জেন্টস লেডিস দুজনেই পরে।
দুইজনে পড়তে পারবে, নতুন কালেকশন।
এটা হচ্ছে আমাদের নতুন কালেকশন। এটা ওটা ছিল পাথর ছাড়া, এটা পাথর সহ, বডিটা মেটাল।
আচ্ছা, উপরে উপরে স্টোন, হ্যাঁ স্টোন দেওয়া আছে, বডি মেটাল, শুধু খুবই খুবই সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, খুবই সুন্দর কালেকশন। এটা যে গ্লেজিং সাইডে, এটা শুধু শুধু পঁচাশি টাকা।
প্রাইস কিরকমের পড়বে? শুধু পঁচাশি টাকা। এর কালার আছে কয়েকটা, দেখেন দর্শক, এটা এর পাঁচ ছয়টা কালার আছে।
কালার আছে, পাঁচটা কালার আছে।
এটা পঁচাশি টাকায় নিয়ে
এটা নিয়ে আমাদের যারা ডিস্ট্রিক্ট যারা খুচরা বিক্রি করে তারা দুইশো, একশো আশি, আড়াইশো এরকম বিক্রি করে।
খুচরা বিক্রি করবে, দুইশো আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। এটা এটা হচ্ছে আপনি যা যে টাকায় কিনবেন তাহলে দ্বিগুণ লাভ করতে পারবে।
মানে এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রফিট। হ্যাঁ,
এর যদি বলি যে একটা না, শুধু কালো লাল সব বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবেন আপনারা।
পিঙ্ক আছে, কালো আছে, হ্যাঁ রেড আছে, অনেক ভালো।
দর্শক আর একটা ব্যাপার আপনাদের বলে বলে দিচ্ছি যে যদি আপনারা বেশি কোয়ান্টিটির নিতে চান তাহলে বেশি নিলে আরো কম রেটে আপনারা নিতে পারবেন। এখান থেকে যত বেশি কোয়ান্টিটি নেবেন প্রাইসটা তত আরো কম পড়বে।
এটা হচ্ছে নতুন কালেকশন,
এটা আমাদের গত সপ্তাহে আসছে, নাম হচ্ছে বুলন।
গত সপ্তাহে আসছে। দেখেন একদম
এটার ফিতাটা হচ্ছে স্মার্ট ওয়াচের আদলে। হ্যাঁ, স্মার্ট ওয়াচের যে ফিতা, ওই ফাইবারটা খুব ভালো মানের।
স্মার্ট ওয়াচের মতোই। আচ্ছা,
হ্যাঁ, কালার আছে, আট দশটা কালার আছে, আট থেকে দশটা কালার আছে এগুলো।
এর আপনার আট থেকে দশটা কালার হবে।
হ্যাঁ, এই যে কালার, অনেক কালার আছে।
আচ্ছা দেখেন দর্শক, অসংখ্য কালার রয়েছে লেডিস আইটেমের মধ্যে, লেডিস ওয়াচের মধ্যে দেখা যাচ্ছে অসংখ্য কালার আছে।
কালো, এটা রাউন্ড শেপ, এটা স্কোয়ার শেপ, দুইটা শেপ আছে।
ভাই এর প্রাইসটা কিরকমের? আচ্ছা, এটা দুইটা শেপ আছে। এর প্রাইসটা কিরকমের পড়বে ভাই?
এটা হোলসেল পড়বে আমাদের একশো দশ টাকা, এটা আড়াইশো তিনশো টাকা।
মাত্র একশো দশ টাকা। এটা অনায়াসে আড়াইশো তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। খুচরা বিক্রেতা যারা আছে অনায়াসে আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবে।
আইটেম আছে, এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে। এইগুলো এখন মেয়েদের পছন্দের তালিকায় শীর্ষে। জুয়েলারি লেডিস বলে এগুলো, হ্যাঁ, jewellery.
এটা হচ্ছে jewellery item, jewellery ladies item.
পুরোটা স্টোন করা, গাছটা কাটিং, পুরোটা স্টোন করা।
আচ্ছা, সম্পূর্ণটা স্টোন করা।
হ্যাঁ, খুবই সুন্দর মানে।
এর প্রাইসটা কিরকম পড়বে ভাই?
এটা পড়বে একশো আশি টাকা।
একশো আশি টাকা। এটা চার পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, অনায়াসে বিক্রি করা যায়।
দর্শক দেখেন যে লেডিস স্টোন আইটেমের মধ্যে দেখা গেছে অসংখ্য অসংখ্য কালেকশন আছে আর অসংখ্য ডিজাইন রয়েছে।
গোল্ডেন, কালো, রোজ কালার, এগুলো শুধু একশো চল্লিশ টাকা।
শুধু একশো চল্লিশ টাকা। এটা আড়াইশো তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, মানে ডাবল লাভে আপনারা বিক্রি করতে পারবেন। দর্শক দেখেন অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য স্টাইলের আছে। এগুলো প্রাইস পড়বে কত ভাই?
এটা পড়বে একশো পঁয়ত্রিশ।
মাত্র একশো পঁয়ত্রিশ টাকায়। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, আর সম্পূর্ণটা হচ্ছে আপনার স্টোন করা আছে, পুরোটাই স্টোন করা আছে।
পুরোটা স্টোন, হ্যাঁ
বর্তমানে এটাই হচ্ছে সব থেকে বেশি চলে।
বেশি চলতেছে।
দর্শক লেডিস আইটেমের মধ্যে স্কোয়ার শেপের মধ্যে আরো কিছু কালেকশন আপনাদের দেখাচ্ছি, দেখেন।
স্কোয়ার শেপে যারা একটু গর্জিয়াস ঘড়ি পরে তাদের জন্য
আচ্ছা, এটা হচ্ছে গর্জিয়াসের মধ্যে, যারা আপনারা গর্জিয়াস পছন্দ করেন, দেখা গেছে এটা তো ফুল স্টোন করা আছে, ফুল স্টোন করা আছে।
ফুল স্টোন,
এর প্রাইসটা কিরকমের পড়বে?
এটা একশো সত্তর টাকা।
মাত্র একশো সত্তর টাকা। দেখা গেছে এটা চার পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এর যে কোনো একটা ঘড়ি আপনার
এটা আমরা একশো আশি টাকা বিক্রি করি, কিন্তু আপনাদের যেহেতু ভিডিও এ করতেছেন, আপনাদের কাস্টমারের জন্য একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
আজকে অফারের জন্য মাত্র একশো আশি টাকা, একশো সত্তর টাকা।
শেপের
আচ্ছা, রাউন্ড শেপের মধ্যে দেখেন দর্শক আর কিছু কালেকশন রয়েছে। ভাইদের কাছে লেডিস আইটেমের যত প্রকার কালেকশন আছে সবই এখানে আসলে আপনারা পেয়ে যাবেন।
অনেক অনেক কালেকশন, পঞ্চাশ থেকে ষাটটা শুধু লেডিস আইটেম আছে।
পঞ্চাশ থেকে ষাটটা কালেকশন আছে।
সব তো দেখানো সম্ভব না অল্প ভিডিওর মধ্যে।
দেখেন যত সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস আইটেম পেয়ে যাবেন ভাইদের কাছে।
হ্যাঁ, এগুলো এখন সবচেয়ে বেশি চলে।
তো এক কথায় যারা ওয়াচ আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এ দোকানে আসলে আপনারা এ টু জেড কালেকশন পেয়ে যাবেন। তো এখানে আরো একটা কথা হচ্ছে যে এটা হচ্ছে স্যাম্পল রাখার জন্য সব, এটা হচ্ছে আপনাদের স্যাম্পল রাখার শপ,
এটা আমাদের সব গোডাউন আছে, গোডাউনে অসংখ্য। হ্যাঁ, এটা আমাদের এখান থেকে আমরা সেল করি। আমাদের উপরে গোডাউন আছে, ওখানে কার্টুনে কার্টুন মাল আছে।
সেল করেন উপরে গোটা
আমাদের প্রতি সপ্তাহে আপডেট ডিজাইন আছে, আপডেট প্রতি সপ্তাহে আমাদের চায়না থেকে মাল আসে।
প্রতি সপ্তাহে আপডেট আপডেট ডিজাইন আছে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.